লালবাঁধের জলে নৌভ্রমণ, শীত এখন দুয়ারে এসে কড়া নাড়ছে, তাই মানুষ বাইরের টানে ঘর ছেড়ে বেরিয়ে পড়েছেন দলে দলে। মন্দির নগরী বিষ্ণুপুরেও ইতিমধ্যে ভিড় জমাতে শুরু করেছেন পর্যটকেরা। দেখছেন হাজার বছরের মল্ল সাম্রাজ্যের অনন্য স্থাপত্য, টেরাকোটা মন্দির শ্রেণী থেকে ঐতিহাসিক নানান নিদর্শন, যার মধ্যে রয়েছে মল্লরাজ ইতিহাসের ঊনপঞ্চাশতম শ্রেষ্ঠ নৃপতিবীর হাম্বিরের কীর্তি দল মাদল বা দল মর্দন কামান থেকে সাঁইত্রিশতম রাজা রঘুনাথা সিংহর প্রিয় নর্তকী লালবাই নামাঙ্কিত লালবাঁধ। পর্যটন আকর্ষণ বাড়াতে ইতিমধ্যে মহকুমা প্রশাসন ঐতিহাসিক বাঁধটিকে সংস্কার করে পার বাঁধিয়ে মানুষদের উপহার দিয়েছেন সুন্দর এবং দারুণ একটা চমৎকার মনোরম পরিবেশ। এবার বিষ্ণুপুর পৌরসভার পক্ষ থেকে সেই লালবাঁধে নৌকা বিহারের উদ্যোগ নেওয়া হলো। পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী জানান, এখন থেকে পর্যটক এবং সাধারণ মানুষদের জন্য লালবাঁধের জলে নৌ ভ্রমণের আয়োজন করা হবে। মানুষ অল্প পয়সা দিয়ে বাঁধ ভ্রমণের আনন্দ নিতে পারবেন। Bureau report, Target Bangla News.
তুলো কাপটা, ধানটা তুলো।
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম এসি শোরুম জনতা শু হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার, একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে তিরিশ সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj Ali.
Phone number nine seven three two one five six eight four zero.